আজকাল অসৎ লোকের সংখ্যা খুবই বেড়ে গেছে। বন্দে পুরুষোত্তমম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। শুরু করছি আজকের estaprasanga. srisri Thakur, আজকাল অসৎ লোকের সংখ্যা খুবই বেড়ে গেছে। তার মধ্যে সৎ অর্থাৎ ইষ্টমুখী থাকা লাগবে, সুকৌশলে চলা লাগবে। তবে অসৎ যারা, তাদের অযথা খেপিয়ে তুলে লাভ নেই। প্রথমে পারিপার্শ্বিকের মধ্যে ইষ্ট প্রতিষ্ঠা করে নিজের পায়ের তলার মাটি শক্ত করা লাগবে। প্রস্তুত না হয়ে একক শক্তিহীন অবস্থায় বেশি ঘাটাঘাটি করতে গেলে তারাই তোমাকে চোর প্রমাণ করে দেবে। তবে অসৎকে নিরোধ করাই লাগবে, কিন্তু যথাসম্ভব বিরোধ সৃষ্টি না করে। মানুষের ব্যক্তিত্ব এ ব্যাপারে একটা বড় জিনিস। ক্রোধ ভালো না, কিন্তু বুদ্ধিদীপ্ত সংযত পরাক্রম দরকার। ননীদা শ্রী ঠাকুরকে বললেন, আমাদের ভালো মন্দের দায়িত্ব তো আমাদের, কিন্তু পরমপিতার কি এক্ষেত্রে কিছু করবার নেই? srisri Thakur, তুম জৈসা রামকো রাম তৈসা তুমকো। মনে করো এখন বাইরে বেশ রোদ আছে, শীতকালে রোদের মধ্যে বসলে বেশ আরাম পাওয়া যায়। তুমি যদি রোদের মধ্যে না গিয়ে ঘরের মধ্যে বসে থাকো, আর সে ঘরের মধ্যে যদি রৌদ্র ঢোকার ব্যবস্থা না থাকে, তাহলে রোদে বসার আরামটা পাবে কি করে? কিন্তু রোদ তো তোমাকে উত্তাপ দেবার জন্য তৈরি হয়েই আছে। তুমি যদি রোদের কাছে না যাও, রোদ কি করতে পারে বলো? পরমপিতাও তেমনি, তার দয়া নিয়ে সর্বদার তরে প্রস্তুত, যাতে আমরা ভালো হই, সুখী হই। আমরা দয়া করে তার সেই দয়াটুকু গ্রহণ করলেই হয়। জয় গুরু।